أما بعد، فقال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل. صدق الله العظيم। আজকে আমাদের বাৎসরিক সমাপনী অনুষ্ঠানে মহামান্য সভাপতি সাহেব ও আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী ও আমার প্রিয় সাথী ভাইদেরকে জানাই বুক ভরা ভালোবাসা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে কোরআন ও হাদিসের মহাজ্ঞানের ভান্ডার হইতে জোনাকির সদৃশ জ্যোতি নিয়ে সাহাবা কেরামের মান মর্যাদা ও তাদের আজমত ও গুরুত্ব সম্পর্কে কিছু আলোকপাত করার প্রয়াস করছি। প্রিয় শ্রোতামণ্ডলী, সাহাবীর বিশুদ্ধ সংজ্ঞা হল যিনি ঈমান অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভ করেছেন এবং ধারাবাহিকভাবে ইসলামের উপর প্রতিষ্ঠিত থেকে ঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছেন। তাদের সংক্ষিপ্ত বিবরণ এভাবে দেওয়া যেতে পারে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রবাহিত ঈমান ও সাগরে ঝাঁপ দিয়েছিলেন যারা, তারাই হলেন সাহাবা। যারা নবুয়তের সূর্য আলোর দ্বারা আলোকিত হয়েছিলেন তারাই হলেন সাহাবা। নববীর চন্দ্র উজ্জ্বলে তারা উজ্জ্বলিত হয়েছিলেন, তারাই হলেন সাহাবা। আল্লাহর প্রেমে ঝর্ণার দ্বারা যারা জীবন গড়েছিলেন তারাই হলেন সাহাবা। আল্লাহর প্রেমে ঝর্ণার দ্বারা যারা অন্তর হয়েছিলেন তারাই হলেন সাহাবা। ইসলামের জ্ঞানের সত্য প্রবাহিত হতো যাদের দিল থেকে, তারাই হলেন সাহাবা। পয়গম্বরের নূরের কিরণ বিকিরণ করত যাদের হৃদয় আঙিনায়, তারাই হলেন সাহাবা। প্রিয় শ্রোতামণ্ডলী, আসুন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমধুর বাণী শ্রবণ করে তিনি সাহাবাদের ব্যাপারে কি ইরশাদ করেছেন। শাহিনশাহে দো জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের মর্যাদা অতি উদ্বিগ্ন কণ্ঠে পেশ করে বলেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিদুহুম মিন বা'দি গারদা। আমার সাহাবীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আমার পরলোক গমন করার পর তাদেরকে যেন নিন্দা ও দোষারোপের লক্ষ্য বস্তু বানিয়ে নিও না। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবাদের ভালোবাসা ও তাদের প্রতি বিদ্বেষ রাখা স্বয়ং তার সঙ্গে ভালোবাসা ও বিদ্বেষ রাখা সমতুল্য। একথা বুঝাতে তিনি বলেন, ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। অর্থ, যে সাহাবাদেরকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসার কারণে তাদের ভালোবাসি, আর যে তাদের প্রতি বিদ্বেষ রাখে সে আমার প্রতি বিদ্বেষ রাখার কারণে তাদের সঙ্গে বিদ্বেষ রাখি। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কটু বাক্য ব্যবহারকারীর জন্য ওয়াহিদ শুনিয়ে বলেন, ওয়া মান আযাহুম ফাকাদ আযানি ওয়া মান আযানি ফাকাদ আযাল্লাহ ওয়া মান আযাল্লাহ ফায়ুশিকু আন ইউখাযা। অর্থ, যে সাহাবাদেরকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল, আর যে আমাকে কষ্ট দিল সে আল্লাহকে কষ্ট দিল, আর যে আল্লাহকে কষ্ট দিল আল্লাহ তাআলা তাকে অচিরেই তাকে গ্রেফতার করে তাকে সাজা দেবেন।
প্রিয় শ্রোতামণ্ডলী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে দুনিয়াতে তার সঠিক দ্বীন খোঁজার জন্য মাপকাঠি বানিয়ে গিয়েছেন। তিনি বলেন, ইন্না বানি ইসরাঈল তাফাররাকাত আলা 72 মিল্লাতান ওয়া তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাতান কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। ক্বালু ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। অর্থ ইহুদিরা 72 ভাগে বিভক্ত হয়ে যাবে আর উম্মত 73 দলে বিভক্ত হয়ে যাবে, একটি দল দ্বিতীয় সংখ্যায় জাহান্নামে যাবে। সাহাবারা জিজ্ঞাসা করলো, এ আল্লাহর রাসূল, সেই দলটি কারা? উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আমার এবং আমার সাহাবাদের তরিকার উপর প্রতিয়ম থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলেন, মাথালু আসহাবি ফি উম্মতি কামিলহি ফি তাম লা ইয়াসলুহু তাম ইল্লা বিমিলহি। অর্থ আমার উম্মতের মধ্যে আমার সাহাবাদের দৃষ্টান্ত খাদ্যের মধ্যে নমক, নমক ছাড়া খাদ্য সুস্বাদু হয় না। প্রিয় শ্রোতামণ্ডলী, মোট কথা, যেমন কোরআনবিহীন ইসলাম হয় না, তেমনি ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহীন দ্বীন হয় না, তেমনি ভাবে সাহাবাদেরকে বাদ দিয়ে না ইসলাম হতে পারে না দ্বীনে মুহাম্মাদি। তাই আসুন আমরা সঠিক পথ সন্ধান করি, সঠিক পথ খুঁজতে দেওবন্দি আন্দোলনের সৈনিকদের কাছে, অতএব সঠিক পথ খুঁজতে উলামায়ে দেওবন্দের পথ ও মতকে শক্ত করে আঁকড়ে ধরি। আল্লাহ তাআলা আমাদের উদ্দেশ্যকে সহায়ক হোক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।